কুটির শিল্পে ঐতিহ্যবাহী মাজুর গ্রাম। প্রকাশ করেছেন দৈনিক ৫২। কুটির শিল্প বাংলাদেশের ঐতিহ্যবাহী একটি শিল্প। এই শিল্পে বাংলার আবহমান সংস্কৃতির প্রতিভাস ফুটে ওঠে, যার নির্মাতা পল্লী অঞ্চলের মানুষ। নিজেদের জীবিকা এবং নিজস্ব ব্যবহারের জন্য তারা এ সকল পণ্য উৎপাদন করে। বাংলার প্রকৃতি, মানুষ, পশু পাখি, লতাপাতা, গাছপালা, নদ নদী ও আকাশ কুটির শিল্পের ডিজাইনে বা মোটিভে দেখা যায়। কুটির শিল্পকে অনেকে হস্তশিল্প, কারুশিল্প, শৌখিন শিল্পকর্ম, গ্রামীণ শিল্পও বলেন। বাংলাদেশ ক্ষুদ্র ও কুটির শিল্প কর্পোরেশন বা সংক্ষেপে বিসিক বাংলাদেশ সরকারের শিল্প মন্ত্রণালয়ের আওতাধীন একটি স্বায়ত্তশাসিত প্রতিষ্ঠান যা বাংলাদেশে ক্ষুদ্র ও কুটির শিল্প বিকাশের লক্ষ্যে কাজ করে থাকে। বাইরে থেকে প্রথমবার মাজুর গ্রামে ঢুকে হকচকিত হয়ে পড়বেন যে কেউই। গ্রামের ছেলে বুড়ো থেকে শুরু করে কিশোরী গৃহিণীরা সবাই ব্যস্ত বাঁশ ও বেতের তৈরি বিভিন্ন সাংসারিক সরঞ্জাম ও তৈজসপত্র তৈরিতে। কি বাড়ির উঠান, কি পুকুরের ধার, বাড়ি লাগোয়া রাস্তা সবখানেই বাঁশ ও বেত নিয়ে কারিকুরি চলছে সবার। অবস্থা এমনই যে বাঁশ বেত পণ্যের গ্রাম বলে অনায়াসের পরিচয় গড়ে তোলা যায় মুরাদনগর উপজেলার মাজুর গ্রামকে। কালের আবর্তে দুর্বল যোগাযোগ ব্যবস্থা আর কাঁচামালের দুষ্প্রাপ্যতা আর প্রযুক্তির উৎকর্ষে কিছুটা থেমে গেছে এই শিল্পের গতি, কমে গেছে এ পেশায় থাকা মানুষের সংখ্যাও। কিন্তু রীতিমতো এখনও সমান খ্যাতি যশ রয়েছে এই মাজুর গ্রামের হাতে তৈরি জিনিসের। এ পেশাধারীদের আয় উপার্জন কমে গেছে ঠিকই, তবে কমেনি তাদের জিনিসের জৌলুস ও চাহিদা। এই গ্রামের ৫০-এর অধিক পরিবার যারা কুটির শিল্পের সাথে জড়িত। এই পেশাটি তাদের পৈতৃক পেশা যা চলে এসেছে যুগ যুগ ধরে। হিন্দু সম্প্রদায়ের এদেরই বেশিরভাগ সবাই কমবেশি বাঁশবেতের পণ্য তৈরির সঙ্গে জড়িত। করোনাকালে কাঁচামালের সংকট ও ঊর্ধ্বমূল্যের কারণে তাদের সাম্প্রতিক ব্যবসা মন্দা যাচ্ছে বলে অনেকেই অভিযোগ করেন। গ্রামের মধ্যে যারা এ কাজ করেন তাদের বেশিরভাগ স্থানীয় পাইকারদের কাছ থেকে অর্ডার নিয়ে থাকেন। আর পাইকারদের মাধ্যমে দেশের বিভিন্ন অঞ্চলে এ পণ্য চলে যায়। অর্ডার অনুযায়ী কাজ করে দিলেই পয়সা হাতে আসে। তবে অনেকে রয়েছেন যারা নিজ উদ্যোগে এ কাজ করেন এবং হাটের দিনে স্থানীয়ভাবে এসব পণ্য বিক্রি করেন। এসব পণ্যের মধ্যে রয়েছে মুরগির খাঁচা, ডালা, সাজি, কুলা, ঝুড়ি, বেতের তৈরি ঘড়ি প্রভৃতি।